ইসলাম ভাই, আপনার অফারটা কি, স্পেশাল অফারটা একটু বলেন।
ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের কমিউনিটির সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি এই জন্য যে আমাদের কমিউনিটির মানুষ আমাদের সাথে প্রায় দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় ধরে আমাদের সাথে ছিলেন, সেজন্য তাদেরকে আমরা আবার আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। এবং আমাদের এর আগে আমরা একটা অফার দিয়েছিলাম, সেই অফারের ভিত্তিতে এবং আমাদের কাস্টমারের অনুরোধ রক্ষার্থে আমরা আবার উইন্টার একটা অফার নিয়ে আসছি, যেটা আপনার সামনে আমরা উপস্থাপন করেছি। এখানে আপনি দেখবেন আমাদের একটা অফার, ভেরি স্পেশাল ডিশ আমাদের বারাকা ইটারির ফ্লেম গ্রিল মিক্স প্লাটার। এটা normally price sixteen pound, but আমরা এটা অফারে নিয়ে আসছি অনলি নাইন নাইনটি ফাইভ। এখানে আছে chicken shish, lamb shish, kebab, lamb chops, ribs and kofta, and সাথে আছে salad, rice and naan bread. Price only nine ninety five. এরপরে আছে আপনি দেখবেন আমার আপনার সামনে new dish, very new dish, এটা হইল শাঙ্ক pilau.
New dish.
It's a very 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 tasty. আপনি যদি এটা ট্রাই করেন দেখবেন অনেক এনজয় করবেন। এটার সাথে আছে এক পিস বড় শাঙ্ক আছে, এটার সাথে রাইস আছে, সালাদ আছে এবং ভেরি টেস্টি। এরপরে আছে আমাদের প্রাইস, ওইটার প্রাইস হইল অনলি টেন নাইনটি ফাইভ। এরপরে আছে আমাদের খাপসা chicken, mild chicken, Mediterranean style, মানে মিডিল স্টাইল। এইগুলো যদি আপনি সৌদিতে যখন গেছেন দেখবেন খাপসা চিকেন অনেক সেল করে, ভেরি টেস্টি। তো এটার দাম হইল অনলি সেভেন নাইনটি ফাইভ। এরপরে আমাদের আছে ভেরি ফেমাস ডিশ, যেটা আমরা সবাই সিলেট থেকে আসছি, দেখবেন বিফ সাতকরা, আমাদের অনেক ট্রেডিশনাল ডিশ, এটা আমরা এখানে নিয়ে আসছি। এই বিফ সাতকরার সাথে আছে আপনার ডাল আছে, রাইস আছে, আলু ভর্তা আছে এবং এটার প্রাইস হইল অনলি সেভেন ফিফটি। এরপরে আছে আমাদের কালাবুনা, আগের অফারে ছিল কালাবুনা, সেই কালাবুনা অনেক চলে এবং কাস্টমার রিকোয়েস্টে এটাও আমরা এই মেনুতে রাখেছি অনলি সিক্স নাইনটি নাইন। এরপরে আমাদের মেনুতে আছে ভেরি স্পেশাল ফিশ বোনা, বোয়াল, আমাদের অনেক পরিচিত, সবাই আমরা বোয়াল ফিশ চিনি এবং অনেক টেস্টি। এটাও এই বোয়াল ফিশের সাথে আছে আপনার ডাল আছে, রাইস আছে, ফিশ আছে, সালাদ আছে, আলু ভর্তা আছে, অনলি সেভেন ফিফটি। তো আমি আমাদের কমিউনিটির সবাইকে আবার অনুরোধ করব, আপনারা আপনাদের ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়ে বারাকা ইটারিতে আসেন, home made mouth watering food খেয়ে আপনারা অনেক এনজয় করতে পারবেন। Thank you.
Assalamu alaikum everyone. Uh, welcome to Baraka Eatery. আমি আমরা যা আমার কলিগে আগে যে মিল ডিলের যেগুলো হচ্ছেন আপনার জন্য, সো এভরিওয়ান আপনারা আসবেন, আপনারা ফ্যামিলি নিয়ে এনজয় করবেন এই মিল। আমরা রামাদান পর্যন্ত দিচ্ছি, আনটিল রামাদান, অ্যান্ড রামাদান will রামাদানের আমরা আবার ইয়ে দিব, ইফতার মেনু দিব। এরপরে আবার আরও নতুন মিল নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপনার ফর রিজার্ভেশন আপনারা ফোন করবেন O two O seven four two six zero zero five zero, and address হলো আমাদের thirty eight to forty Whitechapel Road, London U one one J X, Baraka Eatery. Thank you, আপনারা সবাই আসবেন।
কবে কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমরা এই from from tomorrow, yeah, from tomorrow ইনশাআল্লাহ।
Start from tomorrow,
তো।
tomorrow থেকে এটা
আনটিল রামাদান পর্যন্ত আমরা এটা চলবে ইনশাআল্লাহ। So thank you everyone and hopefully see you again ইনশাআল্লাহ।